নমস্কার মোর প্রিয় বন্ধুগণ, তোমা কায় কুত্তি আছেন, কায় কেমন আছেন? অল্প কনেক সময় বাইর করি মোর ভিডিও চলে এসো। মুই তোমার তানে একখান আজি দারুণ ভিডিও নিয়ে চলে আসিনু। হামা আজি ভিডিও করিবার বাদে চলে যাবো একবারে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলানি অঞ্চলের মৌলানি গেটের যে ফ্লাইওভারটা আছে ওইটা। আর তোমার মধ্যে যদি কারো এই মৌলানির আশেপাশে বাড়ি হয়, অবশ্যই এই ভিডিওখান লাইক কমেন্ট শেয়ার করে দেন। এই ফ্লাইওভারটা তোমার মধ্যে কায় কায় চিনেন কনেক জানে দেন। আসলে সুমিতা দিদি মোক অনেক দিনে কমেন্ট করছে মৌলানির যে ফ্লাইওভারটা আছে ওইটা তুলি ধরিবার। বাদে মুই ভিডিও করে চলে এসেছি এই মৌলানির সুন্দর ঝকঝকা চকচকা ফ্লাইওভার। যদিও এইখান ফ্লাইওভারের ভিডিও মুই এর আগতে দিছু, তবে সেলা হয়তো বিশেষ ভালো হয় নাই। বাদে মুই আরও অনেক ভালো করিবার চেষ্টা করিনু, যেহেতু সুমিতা দিদি আমার আশা করি কইছে। এই কমেন্টটা অনেক দিনের করা ছিল, মাঝখান দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, মেলা, ভান্ডারি মেলা, এইলে ঝামেলার তালে করা লেট হয়ে গেল। ভান্ডারি মেলা যদিও এলাও শেষ হয় নাই, তাও কষ্ট করে সময় বাইর করে মুই চলে এসেছি এটা ভিডিও করিবার। এইটা ভিডিওর কমেন্ট সুমিতা দি মোক এক মাস আগতে করছে। তো সুমিতা দি, তোর ঠে মোর অনেক অনুরোধ, যেহেতু এই ভিডিও দেওয়া মোর লেট হয়ে গেছে, ছোট ভাই হিসেবে মোক অনেক মাফ করে দিস। আর যদি বিশেষ অসুবিধা না হয় তাহলে অনেক কষ্ট করে শেয়ার করে দিস। তোমার গ্রামের এই সুন্দর চিত্রটা সবাইকে দেখিবার সুযোগ করে দিস। আর তোমার মধ্যে যায় যায় মোক ভালোবাসেন অবশ্যই অনেক লাইক কমেন্ট শেয়ার করে দেন। চলো তাহলে এলা দুই চারটা ব্রিজ কার নিয়ে কথা কওয়া যাক। এইখান ব্রিজ আসলে মোক কিন্তু খালি ফটো তুলবে মনে হয়, বিশেষ করে উপর থেকে নিচের যে ভিউটা দেখা যায় মোক যে এত ভালো লাগে না কি আর কম, কমার মতো কোনো ভাষাই নেই। খালি সবুজ আর সবুজ। মোর মনে হচ্ছে নিচের যে দৃশ্যটা আছে ওইটা মুই ড্রোন দিয়ে দেখাছো। এটা আসলে মোর এই নিচের ভিউটা দেখলে একদম মন ভরি যায়। এই জিনিসটা তোমার মধ্যে কায় কায় লক্ষ্য করেছেন অনেক জানে দেন। তবে সবুজ প্রকৃতির এই ভিউটা আর কয়দিন পরে পাবার নন, ধান পাকি গেলে একদম নষ্ট হয়ে যাবে। ফ্লাইওভার থেকে নিচে নামিবার এখন বড় সিঁড়ি আছে, এইখান সিঁড়ি দিয়ে নামিতে মোক ভয় ভয় লাগে। আজি একটা বাম্পার জিনিস দেখা পাই কিন্তু মুই, এটা আজি কাজ জিনিস টেমাই ধরে মাছ মারি ধরছে। এলে জিনিস কিন্তু মোর সেই লোভ পড়ে। ইমা বাড়ি চলে গেলে মুই এই টেমাইটা ঝাড়ি ধরি যাম বাড়ি, কিন্তু দুঃখের বিষয় ইমা টেমাইটা পহরা দিয়া আছে। আর এই দৃশ্য নিয়ে তোমার যদি কাহারও কোনো মন্তব্য থাকে অবশ্যই করে যাবেন। একবার মন দিয়ে চোখ দিয়ে একবার দেখিবার চেষ্টা করো। দুই পাশে সবুজ প্রকৃতির মধ্যে ট্রেলের রাস্তা, একদম যেন জমে ক্ষীর। এই দৃশ্যটা এর আগতে কাহো দেখিছে বলে মোর মনে হয় না। চলো এটা অনেক আড্ডা মারা হয়ে গেল, এলাকা অনেক ব্রিজ কান পার করা যাক। এই যে ব্রিজ কান হবার কিন্তু বেশি দিন হয় নাই। এই ব্রিজটা হওয়াতে আগের যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা এলা স্মৃতি হিসেবে থাকি গেল। এই রাস্তাত আসলে মোক তো মনে হয় মুই লন্ডন চলে যাচ্ছু। এটা আসলে মনে হয় মুই আর মোর গ্রামত নাই, মুই একটা বিশাল হাইফাই দেশত চলে গেছু। মোর মতন এরকম ফিলিংস কি তোমার কাহারও হয়? হলে অনেক জানে দেন কমেন্টের মাধ্যমে। তো বন্ধুগণ, এরপর তোমার কোন গ্রামের ভিডিও দেখে চান দেন, কোন রাস্তার ভিডিও দেখে চান দেন, অবশ্যই করে ফুল ঠিকানা লিখে দেন। আর তোমার মধ্যে যা যা ভিডিও করিবার বাদে কমেন্ট করে থুইছেন তোমার লাই তামালাই হবে, কিন্তু মোক অল্প করে সময় দিবেন, কেননা মুই মাত্র দিনে একখান করে ভিডিও ছাড়ো।
একদিনে অতলা ভিডিও ছাড়িলে মোর অনেক চাপ হয়ে যাবে। তোমার ভিডিও তোমা অবশ্যই পাই যাবেন। হামা আজি হামার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এই যে এইখান জায়গার নাম হচ্ছে মৌলানি গেট। এটা রাস্তার উপর একটা বিশাল বড় ঘর বানাইছে। তো বন্ধুগণ, আজকের মনে টাটা, দেখা হবে পরের কোনো ভিডিও। যদি কোনো ভুল কিছু কয়া থাকো মাফ করে দেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।